Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন একটি মাছের রেসিপি নিয়ে। এই মাছটাকে আপনাদের এলাকায় কি মাছ বলে? এক এক এলাকায় হচ্ছে এক এক মাছ বলে। এটা বরিশালের আঞ্চলিক ভাষা, মানে আমার শ্বশুরবাড়ির এলাকার ভাষায় এটাকে বলা হয় পোমা মাছ। ঢাকায় এই মাছটাকে আমরা বলি পোয়া মাছ। তো আপনাদের এলাকায় এটাকে কি নামে চেনেন? মাছটা কিন্তু অনেক নরম, একটু নরম, আর হচ্ছে কাটা খুব বেশি নেই, অল্প কাটা ভিতরে। মাছটাকে প্রথমে আমি কেটে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এটাকে একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে আমি 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট পর চুলার প্যানে তেল দিয়ে তেলটা একদম ভালো মতো গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ। এক সাইড খুব ভালো মতো ভেজে নিব। তারপর উল্টে নিচ্ছি, সবগুলো মাছকে উল্টে নিয়েছি আমি। এই ফাঁকে আমি হচ্ছে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ, একটা রসুনকে ব্লেন্ড করে নিচ্ছি একসাথে। তারপর চুলাতে আলাদা একটি প্যানে দিয়ে দিলাম কিছুটা তেল। পেঁয়াজ এবং রসুনের যে মিশ্রণটা তৈরি করেছি ব্লেন্ডারে সেটা দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটোকে আলাদা কেটে নিয়েছি, টমেটোটা একটু বড় সাইজের ছিল, এটাকেও ব্লেন্ড করে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাকেও একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চামচ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লবণ। এটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, ঢেকে কষাচ্ছি। ঢেকে কষালে একদম চুলার আঁচটা কমিয়ে কষাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এখন 2 চামচ, মানে 2 চা চামচ টক দই। টক দই দিয়ে মাছটা রান্না করলে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, খেতে অনেক টেস্ট একটু আলাদা হয়, ডিফারেন্ট হয়। আপনারা যদি না করেন তাহলে এইভাবে রান্না করে দেখবেন, এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভেজে নেওয়া মাছগুলোকে একে একে সব বসিয়ে দিলাম মশলাগুলোর মধ্যে, যে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। এরপর ঢেকে দিব। এখন ঢেকে চুলা রাসটা কমিয়ে 2 থেকে 3 মিনিট কষাবো। এরপর ঢাকনা তুলে নিচ্ছি। কিন্তু আমি এখন মাছটাকে উল্টাবো না, যেহেতু মাছগুলো অনেক নরম, এগুলোকে বেশি উল্টাপাল্টা করতে গেলে মাছগুলো ভেঙে যায়। তাই আমি জাস্ট খুন্তি দিয়ে নিচ থেকে আলগা করে নিচ্ছি, জাস্ট আলগা করে নিচ্ছি, এগুলো কিন্তু উল্টাচ্ছি না। চারপাশ থেকে আলগা করে নিলাম। এখন আমি দিয়ে দিব পানি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল ব্যবহার করবেন, একটু বেশি ঝোল দিয়ে খেলেও ভালো লাগবে, খারাপ লাগে না। আমি মাছটা যেহেতু ভুনা করব তাই ঝোলটা একটু কম দিলাম। এই ঝোলে যেন মাছটা খুব ভালো মতো রান্না হয় এবং টেস্টটা ঠিকঠাক মতো হয় সেজন্য ঝোল একটু কমিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, একটু কালারফুল ইউজ করেছি, লালও দিয়েছি, সবুজও মিলিয়ে দিয়েছি। যদি আপনারা ঝোল খেতে চান সেক্ষেত্রে অল্প ঝোল থাকতে নামিয়ে নিতে পারেন, পরে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে। এরপর রান্না করে নামিয়ে নিলাম। দেখেন একদম ভাজা ভাজা করে আমি ভুনা করেছি। কেমন লাগলো রান্নাটি? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।